হংকং জুহাই মাকাউ ব্রিজ, যেটা এতটাই বড় আপনি ভাবতেও পারবেন না যে এটা আসলেই বানানো সম্ভব। এইচজেডএমবি ব্রিজটি ৩৪ মাইল জুড়ে খোলা সমুদ্রের ওপর দিয়ে বিস্তৃত, যা একে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সেতু বানিয়েছে। তাহলেও যদি এত বিশাল একটা সেতু এমন প্রতিকূল জলরাশির ওপর দিয়ে নির্মাণ করা যায়, তাহলে নিউজিল্যান্ড কেন তার দুটি মূল দ্বীপের মধ্যে একটা ব্রিজ বানাতে পারছে না, যার দূরত্ব মাত্র ১৪ মাইল? আর এরকম একটা ব্রিজ থাকলে স্থানীয় মানুষ ও পর্যটকদের জীবনই বদলে যেতে পারত। মানুষ সহজেই গাড়িতে করে ওয়েলিংটন থেকে পিকটন চলে যেতে পারত। কোনো ফেরির ঝামেলা নেই, দীর্ঘযাত্রারও দরকার নেই, শুধু একটানা একটা মহাসড়ক আর দুই পাশে অসাধারণ সাগরের দৃশ্য। তাহলে বাধা কোথায়? ঠিক বলতে গেলে বাধা প্রায় সবকিছুতেই। প্রযুক্তিগতভাবে সেখানে ব্রিজ বানানো সম্ভব, কিন্তু বিশেষজ্ঞদের মতে কিছু কারণ আছে যেগুলোর জন্য তারা বলেন এখানে ব্রিজ না করলেই ভালো। সবচেয়ে স্পষ্ট সমস্যা হচ্ছে দূরত্ব। উত্তর ও দক্ষিণ দ্বীপের মাঝে রয়েছে কুক স্ট্রেইট। সবচেয়ে সরু জায়গায় দূরত্ব মাত্র ১৪ মাইল। শুনতে খুব বেশি নয়, আর আমরা জানি চীন এর চেয়েও দীর্ঘ সমুদ্র সেতু বানাতে পেরেছে। তাহলে সমস্যা কোথায়? সমস্যা হচ্ছে নিউজিল্যান্ডের ভৌগোলিক অবস্থা একেবারেই আলাদা। কুক স্ট্রেইট শান্ত কোনো জলরাশি নয়, এটি অনেক গভীর। কিছু অংশ ১০,০০০ ফুট পর্যন্ত নিচে নেমে গেছে। এটা যেন ৭টি এম্পায়ার স্টেট বিল্ডিং একটার উপর একটা রেখে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, এই অঞ্চলটায় সাগর প্রায় সব সময় উত্তাল থাকে, জাহাজগুলোকে খেলনার মতো দুলিয়ে দেয়। ইতিহাসে অনেক জাহাজ দুর্ঘটনার শিকার হয়েছে এখানে এবং অনেক প্রাণহানিও ঘটেছে। তবে চিন্তার কিছু নেই, সেগুলো বেশ পুরনো ঘটনা। আজকাল যে ফেরিগুলো চলছে সেগুলো অনেক নিরাপদ। কিন্তু তারপরেও এই পথ পাড়ি দিতে গেলে আপনার সি সিকনেস মানে নৌযাত্রার বমিভাব হওয়াটা একেবারেই স্বাভাবিক। এর নিচের অবস্থা আরও ভয়াবহ। সমুদ্রতল অসমান এবং অস্থির। কুক স্ট্রেটের দুই প্রান্তে ভিন্ন ভিন্ন জোয়ার ভাটার গতি থাকে, যার একদিকে তাসমান সাগর, অন্যদিকে প্রশান্ত মহাসাগর। এই দুইয়ের গতিপথ একসঙ্গে চলে না। যখন একদিকে জোয়ার অন্যদিকে ভাটা থাকে, ফলে প্রচণ্ড স্রোত সৃষ্টি হয়। মাঝখানের পানি দুই দিকে ছুটতে থাকে আর মাঝখানে তৈরি হয় ভীষণ অস্থিরতা। এর সঙ্গে যুক্ত করুন ভয়ঙ্কর আবহাওয়া। কুক স্ট্রেট হল দক্ষিণ গোলার্ধের অন্যতম বায়ুপ্রবাহের কেন্দ্র। এটা এমন এক জায়গায় রয়েছে যেটা নিউজিল্যান্ডের তিনটি বায়ু সুড়ঙ্গের একটি। এখানে বাতাস হুট করে আসে না, এটা প্রায় সারা বছরই তীব্র গতিতে বয়ে চলে। উত্তর গোলার্ধে এই অক্ষাংশে অনেক স্থলভাগ থাকায় বাতাসের গতি কমে যায়, কিন্তু দক্ষিণ গোলার্ধে এটা প্রায় মহাসাগর। অল্প কিছু স্থলভাগ যেমন নিউজিল্যান্ডের দক্ষিণ দ্বীপ, তাসমানিয়া আর দক্ষিণ আমেরিকার দক্ষিণ প্রান্ত বাদে, ফলে বাতাস বাধা না পেয়ে আরও গতিবেগ পায়। এখানে বাতাসের গতি ঘন্টায় ১৫০ মাইল পর্যন্ত পৌঁছে যায়। ভাবুন তো, এরকম বাতাসে যদি গাড়ি চালিয়ে ব্রিজ পাড়ি দিতে হয় কেমন হবে? শুধু বিরক্তিকর নয়, ভয়ঙ্কর বিপজ্জনক। গাড়ি চালকরা সহজেই নিয়ন্ত্রণ হারাতে পারেন আর ঘটতে পারে মারাত্মক দুর্ঘটনা। এবার ভূমিকম্পের কথাও বলি। নিউজিল্যান্ড বসে আছে দুটি বড় টেকটনিক প্লেটের সংযোগস্থলে, ইন্দো অস্ট্রেলিয়ান প্লেট ও প্যাসিফিক প্লেট। এই অঞ্চলটা আসলে একটি সংঘর্ষ অঞ্চল, যেখানে প্রতি বছর প্রায় ১৪,০০০ ভূমিকম্প হয়। যদিও এর মধ্যে মাত্র ২০০টির মতো মানুষ টের পায়। তবুও এরকম ভূমিকম্প প্রবণ অঞ্চলে বিশাল ব্রিজ বানানো হলে তা হতে হবে
একেবারে জিনিয়াস পর্যায়ের প্রকৌশলী। এই সব কিছু বিবেচনা করলে বলা যায় ব্রিজের পরিকল্পনাটা আসলে প্রায় বাতিলই। তাহলে টানেল বানানো যাবে? হ্যাঁ, এটা হতে পারে দারুণ একটা সমাধান। কোনো বাতাস নেই, আবহাওয়ার ঝামেলাও নেই, ভূমিকম্প থেকেও সুরক্ষা। আরও কিছু সুবিধা আছে। এই টানেল নির্মাণ করা গেলে উত্তর ও দক্ষিণ দ্বীপের মধ্যে চলাচলের সময় অনেক কমে যাবে। এখন ফেরিতে সময় লাগে 3 থেকে 4 ঘন্টা, সেটা টানেলে হতে মাত্র 40 মিনিটের মতো হতে পারে। বাতাস বা আবহাওয়ার কারণে আর ফেরি বাতিলের ঝামেলাও থাকবে না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, এটা করা সম্ভব। ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যে চ্যানেল টানেল বা জাপানে হোনশু আর হোক্কাইডো দ্বীপের মধ্যে সেইকান টানেল, এগুলো তারই উদাহরণ। তাহলে নিউজিল্যান্ড কেন এখনই টানেল বানাচ্ছে না? উত্তরটা সহজ, টাকা। বিশেষজ্ঞদের মতে এই প্রকল্পে খরচ হতে পারে 10 থেকে 20 বিলিয়ন ডলার পর্যন্ত। এর খরচ উঠাতে হলে শত বছর ধরে টোল আদায় করতে হবে, আর সেই টোলও হবে খুবই বেশি। এর সঙ্গে যুক্ত হবে বাড়তি অবকাঠামোর খরচ, যেমন প্রবেশের জন্য নতুন রাস্তা, সেফটি সিস্টেম, রক্ষণাবেক্ষণ, এমার্জেন্সি প্ল্যান ইত্যাদি। আচ্ছা, যেখানে সবচেয়ে সরু দূরত্ব সেটা হলো উত্তর দ্বীপ ও আরাপোয়া দ্বীপ। আর এই জায়গাটা খুবই দুর্গম ও পাহাড়ি অঞ্চল। তাই শুধু টানেল বা ব্রিজ বানালেই হবে না, সম্পূর্ণ যোগাযোগ ব্যবস্থা তৈরি করতে হবে। এখন প্রশ্ন হলো, এই টানেল কতটা ব্যবহার করা হবে? প্রতি বছর 10 লাখ মানুষ ফেরি ব্যবহার করে। শুনতে অনেক লাগলেও এটা এত বড় প্রকল্পের যৌক্তিকতা প্রমাণ করার জন্য যথেষ্ট নয়। ইংল্যান্ডে 69 মিলিয়ন মানুষ, জাপানে 123 মিলিয়ন আর নিউজিল্যান্ডে মাত্র 5 মিলিয়ন। তাই এই খরচ বহন করার মতো মানুষই নেই। তাই ব্রিজ বা টানেল কোনোটাই ঠিক হবে না। নিউজিল্যান্ডে মোট 5টি জাহাজ আছে যেগুলো মানুষ আর গাড়ি পারাপার করে। যেসব পর্যটকরা তাড়াহুড়োতে থাকেন না, তাদের জন্য ফেরি একদম পারফেক্ট। এই যাত্রার সময় আপনি দারুণ দৃশ্য উপভোগ করতে পারবেন। ওয়েলিংটন থেকে রওনা দিয়ে আপনি উত্তর দ্বীপের উপকূল দেখতে পাবেন, তারপর খোলা সমুদ্র, হয়তো দেখবেন গাংচিল বা সামুদ্রিক পাখি। আর দক্ষিণ দ্বীপের দিকে এগোতে থাকলে গ্যানেট নামের পাখি দেখতে পারেন। ভাগ্য ভালো থাকলে দেখতে পাবেন সিলের উপনিবেশও। যাত্রার শেষ ঘন্টায় ফেরি ধীরে চলে, আপনাকে সময় দেয় সবুজ পাহাড় আর শান্ত পানির সৌন্দর্য উপভোগ করার। আপনি তখন পৌঁছে যাবেন কুইন চার্লট সাউন্ডে, একটা জায়গা যেখানে রয়েছে অনেক বন্যপ্রাণী। সেখানে হয়তো দেখবেন ডলফিন, ওরকা তিমি, এমনকি পেঙ্গুইনও। সত্যি বলতে ফেরির বদলে টানেল না থাকাটাও হয়তো খুব খারাপ না। এটাই ছিল আজকের সবকিছু। যদি একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক দিন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।